এই দেশে যেমন তারেক জিয়া যে পরিশ্রম করছে দেশের জন্য, এটা আমরা ভাইবা চিন্তা করে একটা কবিতা বানিয়েছি।
আচ্ছা, আমরা কবিতা শুনতে চাই।
রাস্তা পারাপারের সময় মানুষ তোমরা একটু ডাইনে বামে চাও, আল্লাহ তুমি বেগম খালেদা জিয়াকে আরও সামনে এগিয়ে নিয়ে যাও। আমরা গরিব দুঃখীরা খেতে চাই দুমুঠো ভাত, বেগম খালেদা জিয়াকে জানাই হাজারো সালাম, হাজারো ধন্যবাদ। পাঁচের সাথে চার যোগ করলে হয়ে যায় রে নয়। এই বেগম খালেদা জিয়া একজন বিএনপির সাহসী নেত্রী, কথা তা তো মিথ্যে নয়। এই বেগম খালেদা জিয়া দুই নয়ন চায় এই বাংলাদেশের উন্নয়ন। দর্জিরা কাপড় মাপে গজে, বেগম খালেদা জিয়া রাজনীতি খুব ভালোই বোঝে। আমরা সবাই খেতে চাই গাছের পাকা ফল, বেগম খালেদা জিয়া হলো বিএনপির একটি শক্তিবল। আপনারা জানেন হিন্দুরা বড় ভাইকে বলে বদ্দা, বেগম খালেদা জিয়ায় আইনকে করে খুব শ্রদ্ধা। ঈদের দিন নতুন জামা কাপড় সবাই গায়ে দিতে চায়, বেগম খালেদা জিয়া ভালো থাকুক, এটা বাংলাদেশের সব মানুষই মন থেকে দোয়া করে যায়। গাছের ডালে বসে টিয়া, খালেদা জিয়ার ছেলের নাম হলো তারেক জিয়া। আমি পরের কাজ করি বলে মানুষ আমায় বলে চাকর, আমি বলি জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশ বিএনপির রাজনীতির শিকড়। এই বাংলাদেশে থাকে বিদেশের অনেক দূতাবাস, আগামীতে করবে বিএনপি ধানের শীষের মার্কায় পাস। রাস্তা পারাপারের সময় মানুষ তোমরা একটু ডাইনে বামে চাও, আল্লাহ তুমি বেগম খালেদা জিয়াকে আরও সামনে এগিয়ে নিয়ে যাও। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আপনার আহ, গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি আমার জেলা শরীয়তপুর, থানা ভেদরগঞ্জ।
কি করেন আপনি?
আমি ভ্যান চালাই, শুক্রবারে মাঝে মাঝে রিক্সা চালাই। এই বাংলাদেশের মিডিয়ার প্রশাসনদেরকে নিয়েও আমার কবিতা বানানো আছে।
আচ্ছা, এই রিক্সা কি আপনার নিজের না ভাড়া চালান?
এটা ভাড়া চালাই।
ঢাকায় কে কে থাকে?
ঢাকা আমি একাই থাকি, আমার ফ্যামিলি দেশে থাকে।
আপনি কি বিএনপি করেন কিনা?
আমি কোনো দল করি না।
ভালোবাসা থেকে কবিতা লেখেন।
হ্যাঁ জি।
ঠিক আছে, ধন্যবাদ।